নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ কিন্তু আমি দুদিনের vlog একসাথে শেয়ার করছি। এটা হচ্ছে শুক্রবার আর শনিবার দুদিনের vlog। এটা হচ্ছে শুক্রবার সকালবেলা টিফিনে একটু করে নিচ্ছি হচ্ছে গোলা রুটি। গোলা রুটি মানে ডিম রুটি। মেয়ে তো স্কুলে চলে গেছে, মেয়েকেও কিন্তু টিফিনে এটাই করে দিয়েছিলাম, আর আমাদেরও কিন্তু তাই করছি। পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে ডিম, ময়দা দিয়ে গুলে নিয়েছি, দিয়ে হচ্ছে গোলা রুটি বানাচ্ছি।
তুমি আদর করছো দাদাইকে? হ্যাঁ, সবসময় হ্যাপি বার্থডে। হ্যাঁ হ্যাঁ, কার হ্যাপি বার্থডে হচ্ছে? আম পাতা ঝোড়া। একটা ইয়ে করেছি ওটা।
আর ফ্রিজ থেকে দেখো, ফ্রিজে সেদিন তো দেখেছিলাম যে চিকেন এনেছে, তো চিকেনটা কিন্তু সবটা রান্না করে নিয়ে অর্ধেকটা রেখে দিয়েছিলাম, দেখিয়েছিলাম, তো সেটাই বার করে নেব। তো চিকেনটা বার করে খানিকক্ষণ রেখে দেবো তারপরে, কেননা এটা একদম পুরো বরফ হয়ে গেছে। তো এই চিকেনটাই আজকে রান্না হবে, দেখি কতটা হয়। এই দেখো, আজকে চিকেনটা রান্না হবে হচ্ছে এই যে পুঁই শাকের ডাঁটা দিয়ে। তোমরা কারা কারা বন্ধুরা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে পুঁই শাকের ডাঁটা দিয়ে চিকেন কারা কারা খেয়েছো। আমাদের কিন্তু মাঝে খুব কমই হয়, মানে যখন মার খেতে ইচ্ছা করে আর কি পুঁই শাকের ডাঁটা দিয়ে তখন হয়। তো সেদিন বলছিল আর কি, তো ওই জন্য পুঁই শাকের ডাঁটা এনে দিয়েছে মোটা মোটা দেখে। আলুটা কিন্তু ভেজে নিয়েছি আমি আগে, সেই তেলের মধ্যেই কিন্তু দেখো পুঁই শাকের ডাঁটাটা কিন্তু খুব ভালো করে মানে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, পুরো একদম লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। শুধু নুন আর হলুদ দিয়েছি, মানে দেবো আর কি এতে, দিয়ে ভালো করে ভেজে নেবো। তারপরে কিন্তু চিকেনটা বসাবো। ওটা কিন্তু সব কিছু মেখে টেখে রেখে দিয়েছি আমি। তো এটা ভেজে নেবো, ভেজে নিয়ে হচ্ছে দেখো শুধু হলুদ আর নুন দেবো, দিয়ে আগে ভাজবো ভালো করে, ভেজে তুলে নেবো। তারপরে ওই তেলেই কিন্তু আমি চিকেনটাকে বসিয়ে দেবো। অনেকেই যারা মানে ভাবছো, যারা খাওনি তারা হয়তো ভাবছো যে কীভাবে হচ্ছে, মানে পুঁই শাকের ডাঁটা দিলে যে আমার একটা কীরকম একটা লেই লেই ভাব হয়, একটা ল্যাতল্যাতে ভাব হয়, সেই রকম হবে কি না, কিন্তু না, কিচ্ছু হবে না। তো এই যে ভালো করে একটু ভেজে নেবো, একদম কোনো লেই ভাব কিচ্ছু হবে না চিকেনের মধ্যে। আর ডাঁটাটা খেতে আর কি বেশি ভালো লাগে মাংসের মধ্যে দিলে, মাংসের কোনো টেস্টের কোনো হেরফের কিন্তু হয় না। তো এই দেখো একদম ভালো করে কিন্তু আমি লাল করে ডাঁটাটাকে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেবো, নিয়ে কিন্তু এর মধ্যে চিকেনটাকে আমি বসাবো। এই দেখো পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আগে একটুখানি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু এই মেখে রাখা চিকেনটা দিয়েছি আর কি। চিকেন আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, মানে চিকেনটা খানিকটা কষানোর পরে লাস্টের দিকে আলুটা দিয়েছি আর কি, যেহেতু আলুটা তো ভাজা। আর তারপরে কিন্তু এই ডাঁটাটা আমি দিয়ে দেবো, পুঁই শাকের ডাঁটাটা দিয়ে কিন্তু একটুখানি আবার একটুখানি নাড়িয়ে নিয়ে 1-2 মিনিট মতো তারপরে কিন্তু আমি জল দিয়ে দেবো।
কারণ এটা চিকেনের ঝোল হবে, কষা হবে না, এটা চিকেনের ঝোল হবে। ডাঁটা দিয়ে আলু দিয়ে চিকেনের ঝোল। দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত হতে থাকছে একদিকে, আরেকদিকে কিন্তু আমার তরকারি হচ্ছে। এটা কিন্তু হচ্ছে শুক্রবারের।
গুড আফটারনুন, বাজে কটা? 3:15 বাজে, খেতে বসেছি। কি কি রান্না হয়েছে দেখো দেখি। ভাত, এখানে দেখো এটা হচ্ছে কচু সিদ্ধ, ভুড়ি কচু সিদ্ধ, আর এটা হচ্ছে চিচিঙ্গে ভাজা, পেঁয়াজ দিয়ে চিচিঙ্গে ভাজা, আর এই যে এটা হচ্ছে চিকেন, চিকেন আর একটুখানি চাটনি আছে, কালকে হয়ে যাবে। চলো খেয়ে নিয়ে, অনেক বেলা হয়ে গেছে আজকে, তবু অনেক দিন থেকে একটু তাড়াতাড়ি হয়েছে, সবার খাওয়া হয়ে গেছে, আমরা দুজন খেতে বসেছি, খেয়ে নিয়ে চলে যাবো উপরে। চলো দেখা হচ্ছে পরে।
এই সন্ধ্যেবেলা একটু খাবার আনিয়েছিলাম, ওর আন্টি তো আগের দিন সেই টিচার্স ডে ছিল, তো সেদিন তো কালকে তো হলো না, যেহেতু হচ্ছে ওর সেই দাঁতের ডাক্তারখানা আমি নিয়ে গেছিলাম, তো ভাবলাম আজকে একটু খাবার নিয়ে আসো। তো নিয়ে এসছে, সবার জন্যই নিয়ে এসছে আর কি, আন্টির জন্য নিয়ে এসছে, আমাদের সবার জন্য নিয়ে এসছে। তো এই একটুখানি চা নিয়ে, আর এই যে খাবার একটা কাটলেট এনেছে, আর একটা হচ্ছে এটা মোচার চপ নিয়ে এসেছিলো। চপটা কিন্তু বেশ ভালো ছিল, কাটলেটটা অতটা ভালো ছিল না, মানে ফিশের পরিমাণটা কমই ছিল, কোথায় ফিশ যে খুঁজে পাওয়া যায়নি, একটু আধটু ছিল, কিন্তু ওই চপটা কিন্তু বেশ ভালো ছিল। এই দেখো এরা এখানে খেলা করছে দুজনে, একজন আইলাইনার নিয়েছে এটা হাতে, এটা একদম অল্প সামান্য একটুখানি আছে ওতে, মানে গায়ে লেগে থাকার মতো নেই, ওইটা নিয়ে একটুখানি ওই খেলা করে। কিন্তু যখন দেখতে পাই নিয়ে নিয়ে আর কি হাত থেকে, ওই মেয়ে আমার এখানে ওখানে রেখে দেয় তো দিদিটা, সে নিয়ে হচ্ছে ওই খেলা করতে থাকে।
নানু
দাঁড়া, মুছে নি। আগে ওখানে যা, আগে ওর ভাই পড়ে যা, আবার পড়ে যা, পড়ে যা।
হাতে কালি নেল পলিশ লাগিয়ে দেখো ভর্তি করেছে পুরো। ওই পায় এই জিনিসগুলো কোথাও না কোথাও থেকে ঠিক পেয়ে যাবে, যতই লুকিয়ে রাখো।
ওইখানে গেছিল ছুটে, এবার এসে পড়ে চুপ করে শুয়েছিল।
ও জানে আর কিছু করার নেই, ধরা পড়ে গেছি। খেলা দেখো না, শুধু বালিশের উপরে উঠবে আর নিচে পড়বে ফাটাস ফাটাস করে।
দাঁড়া, কোথায় গেল? কোন হাতে ছিল? এই হাতে। কোথায় গেল? এই তো,
মুছে দিয়েছি রে পাগলি আমি হাত।
না এটা হাতে।
মারপিট করে দেখো, দুজনে মারপিট করেছে, মেরেছে দিদিকে দিয়ে, আর জামা দিয়ে দিদির চোখ মুছিয়ে দিচ্ছে। ছাড় না, ছাড় না।
আর একটু বেরিয়ে পড়েছি, দেখো এখানে প্যান্ডেল করেছে, কাল তো গণেশ পুজো, মানে শনিবার আর কি। তো এটা হচ্ছে গণেশ পুজোর, এখানে সুন্দর করে কিন্তু লাইটিংটা করেছে। আমি তো দুদিনের ভয়েসটা একদিনেই দিচ্ছি একসাথে, তো সেই জন্য করে সেরকমভাবেই বলছি আর কি। দেখো এখানে গাছের এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর লাইটিং করেছে।
বেরিয়েছিলাম একটু জামা কাপড়, একটা জামা হচ্ছে মিষ্টু জামাটা একটু ছোট হয়েছিল, ওইটা হচ্ছে চেঞ্জ করে আনলাম। আর এদের বাচ্চাগুলো জামাগুলো গিয়ে দিয়ে আসি, তাই না মাম্মা? তাই তো।
একটুখানি বেরিয়েছিলাম বাইরে, কিচ্ছু খাইনি, কোথাও ফুচকা একটু ভাবছিলাম খাবো, এত গরম আর ভালো লাগছে না। তারপর যেন পেটও এত জল খাচ্ছি, মানে গরম লাগছে তো, আর এত জল খাচ্ছি পেট পুরো যেন ভরা ভরা একদম। মানে আন্টি পড়িয়ে চলে গেছে, চলো একটু ঘুরে আসি। আর দুটো পুচকু বনু আছে, ওদের জন্য দুজন ছোট্ট বাচ্চা হয়েছে। আর এখানে এক বোনের হয়েছে, আর এক হচ্ছে এক মামা হয় সম্পর্কে, ওনার মেয়ে হয়েছে। আর এক বোন আছে, ওর হচ্ছে ছেলে হয়েছে। তো দুটো একই বাড়িতে দুটো বাচ্চা হয়েছে। তো ওদেরকে একটুখানি দুটো জামা কিনেছি, দিয়ে আসবো।
Bye bye.
হ্যাঁ, ভাই আর বনু, ভাই আর বনু, হ্যাঁ হ্যাঁ ভাই আর বনু। চলো দেখে আসি।
শুক্রবারের ভিডিও শেষ, এইবারে কিন্তু শুরু হচ্ছে এটা শনিবার সকালে। দেখো সকালবেলা উঠে কিন্তু আমি চা বানিয়ে নিয়েছি, মার জন্য লিকার চা করে নিয়েছি, আমার জন্য হচ্ছে বানাচ্ছি এটা দুধ চা। চা বানিয়ে নিচ্ছি, চা খাওয়া হবে। চা বিস্কুট দিয়েই প্রথমে শুরু হয়, তারপরে আর কি অন্য সমস্ত খাবার।
ও দেখতে হবে, তোর কোলেই উঠে পড়ছে বল। আদর করছো দাদাকে? দাদাকে আদর করছো?
এখানে দেখো আটা মেখে নিচ্ছি, একটু আটা মাখছি, রুটি করবো। মা ওদিকে তরকারিটা বসিয়ে দিয়েছে, কুমড়ো আলুর তরকারি হবে টিফিনে। আর এখানে হচ্ছে আমি আটা মেখে নিচ্ছি, এটা রুটি করবে। দেখো কুমড়ো আলুর তরকারি, এখানে রুটি, আর এখানে ওই যে মা মানে দুপুরে খাওয়ার জন্য এই যে ভাজাও হয়েছে, তো সেখান থেকে একটুখানি আমি নিয়ে নিয়েছি আলু আর কুদরি ভাজা। তো এই হচ্ছে টিফিন আজকের। টিফিনটা খেয়ে নিয়ে চলে যাব হচ্ছে আবার রান্নার জোগাড়ে। না টিফিনটা এখানে আমি মেয়েকে খাওয়াচ্ছি আর আমি টিফিন খাচ্ছি, এরকম আর কি। মেয়েকে ভাত খাওয়াচ্ছি আর আমি টিফিন খাচ্ছি। আর দেখো এখানে হচ্ছে আলু আর ঝিঙে কেটে দিয়েছে, এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত হবে। যে মা পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছে, এখানে হবে ঝিঙে আলু পোস্ত। আজকে তো শনিবার, আজকে তো নিরামিষ হবে। তার উপরে আজকে আবার হচ্ছে ganeshchaturthi, গণেশ পুজো। তো দেখো এই যে বসিয়ে দিয়েছি, এটা কিচ্ছু দিই না আমি, শুধু একদম তেলের মধ্যেই সোজা দিয়ে দিই হচ্ছে সবজিটাকে। এই যে আলু আর হচ্ছে ঝিঙে, ডাঁটা হলে ডাঁটাটাকে তো আগে ভেজে নেওয়া হয়, ডাঁটা তো দিইনি। তো ঝিঙে আলুটাকে ভালো করে একটু ভেজে নেবো, নিয়ে হচ্ছে কোনো মশলা দিই না, মানে অনেকে আছে জিরের গুঁড়ো টুড়ো দেয় আর কি পোস্ত মস্তর মধ্যে, কিন্তু আমি কিন্তু কিছু দিই না, শুধু নুন হলুদ। আর এটা দেখো পোস্ত বাটাটা কিন্তু দিয়ে দেবো, এই যে ব্যাস। দিয়ে হচ্ছে ভালো করে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো জল। পোস্ত বাটা আবার খুব একদম শুকনো শুকনো আমার ভালো লাগে না, একটু মানে রসা রসা মতো হবে, একটু গ্রেভি থাকবে, সেটাতেই কিন্তু বেশ ভালো লাগে। এই বাবা কিন্তু আমার হাজব্যান্ডও কিন্তু খেতে বেশ ভালোবাসে, একটু গ্রেভি গ্রেভি থাকবে, ও মানে সেটা খেতে ভালোবাসে আর কি। তো দেখো এই বাটিটাও কিন্তু ধুয়ে জলটা পুরো দিয়ে দেবো, কারণ এর মধ্যে অনেকটা পোস্ত লেগে আছে। দিয়ে আর একটুখানি জল দেবো, কারণ আলুটাও একটু ভালো করে সিদ্ধ হবে, আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়নি।
ভাজা হয়েছে যেহেতু তখন শুধু এই যে দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু ঢেকে দেবো, দিয়ে কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যেহেতু মা তো বেটেই দিয়েছে, ঝালের জন্য এটা দেবো না, যার আর বেশি ঝাল খেতে ইচ্ছা করবে সে আবার একটু চেপে নেবে, তো সেই কারণে আর কি কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি। এই যে কুদরি আলু ভাজা, এখানে হচ্ছে ডাল, কাঁচা লঙ্কার পাঁচফোড়ন দিয়ে, এখানে হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজা তো নিরামিষের দিন বেশিরভাগ দিন হবে। আর এই যে ঝিঙে আলু পোস্ত, আজকের মূল আকর্ষণ এটা হচ্ছে, এক একটা মূল আকর্ষণ থাকে, ওটা হচ্ছে আজকের মূল আকর্ষণ। তো এই যে দুরকম পাঁপড় ভাজা হয়েছে, আমাদের মেয়েদের দুজনের প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি, তা নাহলে কিন্তু নরম হয়ে যাবে। তো সেই জন্য খাওয়ার সময়টা করে নেওয়া হবে, তো সেই জন্য প্লাস্টিকের মধ্যেই কিন্তু আমি রেখে দিই পাঁপড় ভেজে।
হয়ে গেছে। কোথায় যাচ্ছ মা?
তো সন্ধ্যেবেলা দেখো বেরিয়ে পড়েছি একটু হচ্ছে এই যে ঠাকুর দেখতে। এখানে গণেশ পুজো হয়েছে, এখানে যাব, মেলায় যাব। মেয়ে তো অনেকদিন ধরে বলছে, মেলা দেখেছে যে মেলা বসেছে, মেলায় যাব মেলায় যাব করছে। তো বললাম যে ওকে যেদিন তোকে ওই ঠাকুর দেখতে যাবো সেদিনই একেবারে মেলা টেলা ঘুরিয়ে নিয়ে আসবো। তো ওই যে নিয়ে এসছে, এই যে বাবা ছোটো মাকে কোলে তুলে নিচ্ছে। ও এত দুষ্টুমি করছে, মানে প্রচণ্ড রকমের দুষ্টু। ওকে নিয়ে যে বাইরে বেরোনো কী জিনিস, মানে কী যে ওকে মানে বাবাকে পুরো একদম চরকি পাক খাইয়ে দিয়েছে। একটা মিনিট তো সে বসে না, দাঁড়ায় না, কিচ্ছু করে না, মানে সমানে ছুটে যাচ্ছে। ওকে যদি ছেড়ে দেওয়া হয় তো হাত, ও সোজা চলে যাবে রাস্তার মাঝখানে একদম ছুটতে ছুটতে। আর কি সুন্দর এখানে সাজিয়েছে দেখো, এই ডেকোরেশনটা ভীষণ সুন্দর করেছে। একটা গাছ করেছে এখানে, তার মধ্যে আবার দেখো পাখির বাসা করেছে, নেস্ট কতগুলো খুব সুন্দর করেছে আর কি সাজানো। প্রত্যেক বছরই কিন্তু খুব সুন্দর করে এখানে এই গণেশ পুজো। দেখো দারুণ কিন্তু সুন্দর, ঠাকুরটাও ভীষণ সুন্দর করেছে, আর সমস্ত সাজসজ্জাও সমস্তটাই সুন্দর হয়েছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ দেখতে আসছে। তো এখানে এসেই কিন্তু আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো। দেখো এখানে আমরা একটুখানি ফটো তুলছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ওকে তো কোল থেকে নামানো যাচ্ছে না, সে ছুটে ছুটে চলে যাচ্ছে এদিক ওদিক, ওই জন্য বাবা কোলে করেই নিয়ে আছে ওকে। সে তো প্রচণ্ড দুষ্টু। ওকে হচ্ছে প্রসাদ দিয়েছে হাতে, দেখো লাড্ডু ওখান থেকে দিয়েছে পুজোর ওখান থেকে, সে একটু খাচ্ছে। আর দেখো আমার কত ছোটোবেলার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল এখানে। ওর সাথে ফোনে মোটামুটি কথা হয় বা দেখা সাক্ষাৎ হয়, কিন্তু অনেক দিন পরে ওর সাথে দেখা, মানে ক্লাস আমরা ছোটো থেকেই পড়তাম, মানে 5 থেকেই পড়তাম একসাথে, কিন্তু ওর অনেক তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। ক্লাস 9 অবধি মানে আমরা একসাথে ছিলাম, তারপরে কিন্তু ওর বিয়ে হয়ে যায়, অনেক ছোটো বয়সেই ওর বিয়ে হয়। মানে ওকে দেখে মনে হবে না ওর একটা অত বড় ছেলে আছে। ওর ছেলের বয়স হচ্ছে 16 বছর, আর মেয়ে হচ্ছে এই 4 বছর না 5 বছর এরকম হবে একটা। ভীষণ মানে সুন্দর, অনেক ভালো লাগলো ওর সাথে যে দেখা হয়ে গেছে হুট করে ওখানটায়। ও এসেছিলো এক বন্ধুর বাড়ি ওখানে।
তো এই মানে অনেক দিন পরে আর কি দেখা বন্ধুর সাথে, তো একটু ওর সাথেও ভিডিও করে নিলাম, একটু ফটো তুললাম, এগুলো মানে স্মৃতি। তাই বললাম যে একদিন সময় করে আসবি, যাতে হচ্ছে আমাদের বাড়িতে যেতে পারিস, কারণ একদম বাড়ির সামনে থেকেই চলে গেছে। দেখো এখানে মেলার মধ্যে ঢুকেছি, এই দেখো আমার ছোটো মা হচ্ছে এই যে এটা চড়ছে, দেখো এই গাড়িটা ও চড়ছে প্রায় আধ ঘন্টার ওপরে, মানে 30 মিনিট হয়ে গেছে, তার ওপরও হয়ে গেছে, ও চড়ে যাচ্ছে, ও কিছুতেই নামবেই না। মানে সবাই দু রাউন্ড করে মানে যে যত রাউন্ড ঘোরে আর কি, সেই ক রাউন্ড ঘুরিয়ে তো টাকা নিতে হয়, তো সেই ক রাউন্ড ঘুরিয়ে সব নেমে বাড়ি চলে যাচ্ছে। ও কিন্তু উঠছে না, ও পরপর লোক আসছে, ও বসে আছে ঠিক, আর যারা আসছে তারা বসে বসে হচ্ছে চড়ছে, কিন্তু ও কিছুতেই, ওই দেখো ওকে ডাকছি, কিছুতেই ও আসবে না। ও দিদি ডাকছে, বাবা ডাকছে, কিছুতেই ও আসবে না। ও দিদিকে আবার বলছে বস বস বস, ও তো চড়বে না। আর এই দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং করেছে বাজারের মধ্যেও, মানে কিন্তু একটা জায়গায় হচ্ছে তো ভীষণ সুন্দর করে সমস্ত এই পুরো একদম এটা সাজিয়েছে এই মার্কেট। এটাই আমাদের গড়িয়ার এই যে মার্কেট আর কি। সমস্ত জিনিসপত্র যখন কিছু কেনাকাটার হয় এইখান থেকে কিন্তু আসে, এখানেই আসা হয়। দেখো মানে ঠাকুরটা আমি দেখাবো, তার আগে দেখাচ্ছি রাস্তায় কত সুন্দর লাইটিংটা করেছে, ভীষণ ভীষণ সুন্দর। মানে প্রত্যেক বছর এটা আর কি হয়, এই গণেশ পুজোটা মানে ভীষণ ভালো করে হয়। তা এইটাই পুজোর আর কি সূচনা, এই গণেশ পুজো, তারপর বিশ্বকর্মা পুজো, তারপরেই কিন্তু আমাদের মা দুর্গার আবির্ভাব। দেখছো কেমন দুষ্টু, আমি ভয়েস দিচ্ছি তো, আর আমার ছোটো মা হচ্ছে দেখো আই ঘুম আই ঘুম করে যাচ্ছে। দেখো কি খুব সুন্দর লাইটিংটা করেছে। আর ভিড় দেখেছো, এই যে ডান সাইডে লাইনটা হচ্ছে শুধু ঠাকুরের ভোগ খাওয়ার লাইন পড়েছে ওখানে, তো অতক্ষণ তো দাঁড়ানোর কোনো প্রশ্নই ওঠে না। আর এই বাচ্চা টাচ্চা নিয়ে প্রচুর বড়, দেখো ওই সাইডে যে লাইনটা ডান দিকে পড়েছে, ডান দিকে প্রচুর বড় লাইন, ওটা হচ্ছে ঠাকুরের ভোগ খাওয়ার লাইন। সামনে যেহেতু এই যে প্যান্ডেলটা, এখানে কিন্তু হচ্ছে পুজোটা হয়, মানে এটা বাস স্ট্যান্ডের আর কি, বাস স্ট্যান্ডটা আর একটুখানি এগিয়ে গিয়ে বাস স্ট্যান্ড, এখানে অটো স্ট্যান্ড, তারপরে হচ্ছে ওই সাইডে বাস স্ট্যান্ড। এই রাস্তা একদম জানি, এই রাস্তা দিয়ে কিন্তু হেঁটে হেঁটে আমরা স্কুলে যেতাম, আর একটু এগিয়েই কিন্তু আমাদের স্কুল ছিল। তো এই রাস্তা দিয়েই হেঁটে স্কুল যাওয়া আসা সব কিছু করেছি সারা, মানে একদম ছোট থেকেই এখানে তো আমরা, আর বিয়েও তো হয়েছে এখানেই যেহেতু সেহেতু। দেখো এই যে ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর করেছে, আর এই যে কত দূর থেকে এখানে সাজানোটা শুরু করেছে। তো ওইদিকে যাচ্ছে একটু, মেয়ে হচ্ছে পাপড়ি চাট খাবে বলেছিল, তো পাপড়ি চাট যেখানে খাওয়া হয় আমরা সেখানে কিন্তু বসেনি এই জায়গাটা, পরে গিয়ে ওদিকে পাবো। তো ওকে ওর বাবা একটু এখানে একটু চিকেন পকোড়া, আজকে নিরামিষ, আমি তো খাবো না, আমি আর ছোটো মা গেছি ওদিকে ফুচকা খেতে, ও আর ওর বাবা কিন্তু এদিকে খাচ্ছে চিকেন পকোড়া, চিকেন স্টিক কী সব আছে ওই সব খাচ্ছে। আর এখানে দেখো আমি আর ছোটো মা এখানে ফুচকা খাচ্ছি, তা নাহলে আমরাও খেতাম।
তো এই দেখো কত, মানে ও কিন্তু শুকনো ফুচকা ফার্স্টে দিয়েছে, ও ভেবেছে যে হচ্ছে বাচ্চা মানে শুকনো ফুচকা খাবে, কিন্তু না, ও যে জল দিয়ে খায় সেটা জানে না। ওকে যখন শুকনো ফুচকাটা হাতে দিয়েছে ও তখন মানে সরিয়ে দিচ্ছে, আমাকে দিয়ে দিচ্ছে, খাবে না। তারপর আবার জল দিয়ে দিলাম। দেখো এখানে এদিকে আমি নেমেছি, মানে চলে যাচ্ছিলাম ওদিকে, তারপর দেখলাম যে এই সাইডে এখানে হচ্ছে পাপড়ি চাট বসেছে। তো মার জন্য নিয়ে যাবো পাপড়ি চাট একটু, মা বাবার জন্য। আর ছোটো মা, এই বড় মাও একটু খাবে, ও খাবে বলছিল। তো এক প্যাকেট নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, বেশ ভালো পরিমাণেই দেয়। একটু একটু ও তো একটা খাবে, কেননা ও তো ওই সব খেয়েছে, বেশি খেতে পারবে না। ওকে একটাই পাপড়ি খেয়েছিল ও, আর বাকি হচ্ছে বাবা খেয়েছিল। তো দেখো এখানে কিন্তু এই এখান থেকে একটু গুড় কটকটি নিয়ে নেবো, ভীষণ ভালো লাগে কিন্তু খেতে গুড় কটকটিটা। দেখো বাদাম পাঁপড় মানে কত কিছু। আর এখানে যেহেতু রাস্তার ধারে সব কিন্তু প্যাকেট করে রাখে, মানে প্লাস্টিকে কিন্তু মানে ঢাকা দিয়ে রাখে। কেন আগে কিন্তু প্রথম প্রথম না খোলা রাখতো, অনেকেই কিন্তু খেতে চায় না, সেই জন্য কিন্তু এরকম প্যাকেট আর খোলা রাখাটা উচিত না, রাস্তার পাশে পুরো ধুলো বালি উড়ে একাকার হয়ে যায়। তো সেই কারণে আর কি। দেখো বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, এবার বাড়ি চলে যাবো। এই যে আমাদের এখানে যে গণেশ পুজোটা হচ্ছে তার এই যে গেটটা এটা। তো দেখো বন্ধুরা, আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধুরা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই বন্ধুরা, সবাইকে নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।